তো গাইস, আজকে আমরা আবারও ফ্রি ফায়ার খেলতে আসছি। আর আমি এখন সাউন্ড একদম কমায় ফেলবো, বেশি সাউন্ড শোনা যায়, একদম সাউন্ড শোনা যায় না নিজের ভয়েসের। সো আমি এখন আবার একটা ম্যাচ স্টার্ট দিই, আর আমি একাই স্টার্ট দিই, কারণ আচ্ছা থাক, আমি একসাথে স্টার্ট দিই, কাউকে একটু ইনভাইট দিয়ে ধরে দিই, কারণ আমি কারোর সাথে খেলি না, হাজার মানুষ পাই ইনভাইট দিয়ে ধুয়ে দিই। আমি কিন্তু একটাও আমার ফ্রেন্ড এখান থেকে, হ্যাঁ কয়েকটা আমার ফ্রেন্ড, কিন্তু ফালতু ফালতু মানুষ আমি ইনভাইট মনে দিয়ে থুয়ে দিই আর খেলা শুরু করি। তাই ক্যাঠাই রে ইয়াগুলি রে, নামটা কারি অয় মনে করছে যে সামি নাকি জয়, আচ্ছা বাদ দাও। এখন লোডিং হয়ে গেল আমাদের ফ্রি ফায়ার, লোডিং বলে স্টার্ট হয়ে গেল। আমি এদিকে সিএস রাখতেছি, মানে clash squad. Zero health, hey H P zero কেন? ও হয়তো মোবাইল হ্যাং করছিল। এই নুলা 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 ক্যারেক্টার নিয়ে আইছে, এই নুলা ক্যারেক্টার তো পাওয়াই যায় না এখন। এই যে প্রিমিস আর নুলা একদম পুরানো জাতির মানে পোশাক, প্রিমিস আর নুলা। তো আমি আজ মানে আমি তো নতুন প্লেয়ার, আমি প্রিমিস নুলা পাইনি। ওটা নুলা না প্রিমিস কি জানি, প্রিমিস। এ আমার আমার টিমমেট টিমমেট মাইরা তো বেশি বাহাদুরে দেখাইতেছে। এই পিছন দিয়ে আনে তুই ঘুষি দিয়া মারছস, পিছন দিয়ে ওই ঘুষি দিয়া মারছে। পিছে যাই পাজাই আমার রিভাইভ দিতে যাই মরছে কেন গাদারে কেড়াই ছিল আমার রিভাইভ দিতে রে। আমি চাই কিছু চাইতেছি না, তোর রিভাইভ দিতে বলছিল কেঠায়। আর আমি কিন্তু হাফ অফ ভিডিও ছাড়ি, আর হাফ অফ ভিডিওই দেখবার কতদিন, কারণ আমার স্টোরেজ ফুল। আমি ভিডিও বা যদি করতে চাই আপনি আপনি বন্ধ হয়ে যায়। এই ভিডিও যদি হাফ হয়ে যায় হোক, তোমরা কিছু মনে করো না, অল্প একটু হাফ ভিডিও দেখো। আমি মাঝখান দিয়ে বেশি কিছু দিব না, থাই মাথায় আমি সব করবো। আর এখনই যদি বন্ধ হয়ে যায় এখনই বন্ধ হয়ে যাও। সো বাই গাইস, আজকে আর একটু কি খেললাম, আর পরে দেখা মনে শয়তানি করছি। যে যখন বন্ধ হইব তখন মনে করো যে আমি বলে দিছি বাই, আমি আর খেলতেছি না, এটা মনে করো, মনে করো নিজের থেকে, কারণ আমার স্টোরেজ বুঝছোই তো, এটার মধ্যে একটা ফালতু এনিমি ঢোকসাই ঠকসাই। এই যে এ তুমি বাবা ঢুকেছো আমার কাকে বলবি, পিছনে যে আরেকটা ফালতু এনিমি আছে, আর আগে দিব না, পিছনে একটা ফালতু এনিমি আমার মারতেছে, মরতে বটলা ফটলা লুইছে, কেটে কেটে তরে নিয়ে দিছে, হ্যাঁ করতে মারলো ই বটলার মতো রে।
রিভাইভ দিয়া গেল এনিমি রে ভাই, এনিমি আয়া রিভাইভ দিয়া গেল গা। আমি ভাবতাছি আমার রিভাইভ দে, মার হেডশট মারতে পারস না বটলা। কাই কেমন কি আমি কিচ্ছু কমু না গাইস, আমি কিচ্ছু না। মুভমেন্ট ফুভমেন্ট দিতে পারে না খেলতায়। হুম, ডাবল ভেক্টর দেখে আমার বললো না বট আমি, কারণ ডাবল ভেক্টরের পাওয়ার কিন্তু এতটা না, কিন্তু <clears throat> যারা একটু মুভমেন্ট দেখাতে পারে ভালো মতন, একটু মুভমেন্ট দেখে আমাকে ফাটায় ফেলে, ওদের ডাবল ভেক্টর মানায়। আমি তো এত ফালতু, মানে আমি মুভমেন্ট ভালো মতো দেখাতে পারি না, তো আমার ডাবল ভেক্টর কমই চলবো ধরো না। আরে ম্যাপটা খুলে গেছে বারবার। আর গান আমি কখনো হাতে নিয়ে চলি না গান। ওই দুই দুই তো কচু এ স্নাইপার না ডাবল ভেক্টর, ইয়ার স্নাইপার লইছে ডাবল ভেক্টর বলে। কইতে মারস বটলা না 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 ই ভাই কইতে মারলি, ইয়া কইতে মারলো বুঝলাম না ভাই। আমার ও এক সাদাটা একসাথে ওরিয়ন ক্যারেক্টার লয়ে আমার আমি কেমনে কি করুম। মার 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 গেলি নকে গেল একটা, এখন আরেকটা বাকি আছে সামি, যেটা দেখাইলাম। আমার রিয়াকশনটা কিছুটা যে এই ইমোজির মতো। হুম, ডাবল ভেক্টর নিছে কোনতে, ডাবল ভেক্টর নিয়ে বেরোছে, ডাবল ভেক্টর বলে এ ডাব্লিউ এম নিছে, ডাবল ভেক্টর ভেক্টর করতেছি বারবার। ডাবল স্নাইপার লইছে বটলারা, মাশরুম চাইছে, মাশরুম দেওয়া দিছি। এদিকটা কিন্তু মুভমেন্ট স্পিড করতে হইব, সো নাহলে এনিমি মেরা দিব। মুভমেন্ট কেমন দেয় তো আমি পারি না তো কিছু। মুভমেন্ট দেখাইতে হইলে আমি ফালতু মুভমেন্ট দেখাই। এনিমি কই, এনিমির সামনে যা মুভমেন্ট তো দেখাইতেছি, কি ফালতু মুভমেন্ট দেখাই রে। আর এনিমি যেন আমার সামনে থাকে না তো অনেক কিছু ডাহে। তাপ তাপ কইতে মারলো। আমি সাউন্ড একদম বন্ধ করে রাখছি দেখা, কই থেকে মারতেছে কিচ্ছু জানি না। এই কাট হয়ে গেছে, তা আমিও কাটুইতে পারি কিন্তু আমি কাটুইতেছে না। এই তো এই তো তো এনিমি। আরে ওরিয়ন কই আমার ফালতু Orion, Orion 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 মার বটলা বটলা কি করুম আমি? বাই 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 বাই, আমরা এবার শেষ। ওরিয়ন কে তিনবার চারবার যেটা আমরা কি করব? গেছি আমরাই গেছি ভাই, আমি আর কিছু করবো না, হারলাম।
হুম একটা কাজ করি আমরা, কিছু না খেলতে পারুম তো, সো আমরা ইয়া খেলি, কি বলে বিয়ার খেলি। সিএস খেললে সমস্যা আছে, মোবাইল গরম হয়ে যায়। বের হয়ে গেলাম। আমি কিন্তু অনেক আগে স্টার্ট দিচ্ছি, একটু অফ করে দিলাম, যখন স্টার্ট হবে তখন আমি স্টার্ট দিব। আমরা এখানে বিয়ার র্যাঙ্কিং নিচ্ছি ভাই, আমরা বুঝবো না যে ওটা নিচ্ছি ওটা নিচ্ছি খেয়াল পারে না হ্যান ত্যান। দেখো তোমরা, আমি এবার দেখি কি খেলতে পারি। এর কি ও আসমানের চাঁদ, বিশ লেভেল কি বিশ লেভেলের প্লেয়ারের লগে খেলতেছি। বটলা পড়ছে দেখি ভাই, বটলা পড়লে কিন্তু মজা নেই। বটলা বটলা আমাকে খেলে আমরা কিল বেশি করতে পারি, আর ডাবল ভেক্টর তো মানে পিকে পাওয়া যায় না। তো কথাটা কম বলি আর খেলা শুরু করি। মুখটা ব্যাক আগে হারিয়ে যায়, কারণ আমার হাতটা মধ্যে কিল করে যদি আমি হাইরা যাই, এই একটা কিলের জন্য প্লাস পামু তাও একদম শূন্যর উপরে শূন্য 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 ডাবল শূন্য প্লাস প্লাস সরি মাইনাস খামো। আমি প্লাসই আমরা মাইনাস কি ভাই, মাইনাসের ওপরে মাইনাস খামো, ওপরেরটা খামো যেটা নাই কিছু কিচ্ছু দিব না, উল্টা মাইনাসের উপরে মাইনাস। এই ম্যাক্স সেভেন পাই গেছি এখন দেখি। এ এনিমি এনিমি আস্তাগফিরুল্লাহ ভাই ভাই ভাই, এনিমি রে গান গাইতে যে মেরে নিছিলাম না, এনিমি পিছন দিয়ে মারতেছে না রে। না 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 না, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আমি বট, আমি বট, আমি জানি আমি বট বট বট। কেমনটা লাগে এখন এটার মধ্যে নামা যাবে। উপরে ড্যামেজ দেয়, নিচে ড্যামেজ, হনতে ড্যামেজ, কোন দিকে দাম ডান দিকে এত ভালো গান আছে না। ম্যাক্স সেভেন কি ভাই, ফালতু গান। আবার যারা ম্যাক্স সেভেন এই ভাই ছাদে নামলাম, পিকে ছাদে আমি স্যান্ডেল একটা নিয়ে আইছি, পিকে ছাদের থেকে খেলবো। আর কেমনটা লাগে টপ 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 টপ, লাগছে লাগছে লাগছে। ও ভাই সাব, ওটা কি পাইছে? ভাই কেমনে এই ফালতু গান দিয়ে খেলো না কিছু। কে মারলো, কে মারলো আমারে? একটা কিল করছি আমি, এত ফালতু একটা। কে মারলো এটা আমার জীবন। এ হ্যাঁ ওই মারছে। কি করুম, মাইনাস তো খাইতেই হইব। আর কত মাইনাস খামু রে, প্লাটিনামে আছি। আহ আর গ্যারি নাই আমার রে। ডায়মন্ড আর হিরোই করছিলাম আমি, বাট আমার গ্যারি নাই, নামা দিতে নিচ্ছে। কি করুম? আমি একটা গ্লুয়াল পাইছি ভাই। গ্লুয়াল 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 গ্লুয়াল। দেখি তো একটা গ্লুয়ালে কি আছে। প্ল্যানেট না? হ্যাঁ হ্যাঁ এটা না, হ্যাঁ এটাই আমি ব্যবহার করবো। ভাই এত সুন্দর
আগে বোধহয় আছিলাম নি? হ্যাঁ।
ভাই, আমি ওয়ান ভি টু খেলবো। আস্তাগফিরুল্লাহ ভাই, ওয়ান ভি টু। আরে আমার টিমমেট গেছে গা ভাই ডরে উনচল্লিশ। ভাই আমি ওয়ান ভি টু কেমনে খেলুম? আমি এমনি ওয়ান ভি ওয়ানই পারি, টু খেলতাম। কি করুম আমি? অনেক পিকেও নামতে অনেক দিমু যে আমার টিমমেট, আমার টিমমেট বাইকে গেছে না। ওয়ান বি টু কেডা স্টার দিত ভাই, টিমমেট নাই, অনেক কি করুম? টিমমেটের বাচ্চা গেলে গিয়ে অন্য একটা টিমমেট দিয়া দিত আমার রে। এখন আমি টিমমেট ছাড়া ওয়ান বি টু কেমনে খেলুম বলতেছি না। এমনি বিয়ার র্যাঙ্কে আমার অবস্থা করে ফালতু, একটা গেলেও করতে পারি না। করতে পারি যদি ডাবল একটা তো পাই না আমি। এটার উপরে গাছের উপরে বসা যায়। কেমনে পড়লাম ভাই। হে মারিস কাজতে, মারিস না ভাই, মারিস না। ডাবল ভেক্টর সেদিকটা চাই নেই, এইটা দিয়া গিয়ে করে আমি এই তো টোকেন, ওদিকে একটা এনিমি বেগ হয়ে গেলি। এ আমি ডাবল ভেক্টর ইয়াই করিনি বটার মতন। কইতে কই তোরে আমি।
খুঁজতে মারলো এ পিকের ছাদের তিনি। ভাই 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 ভাই, ওই ওই দেখছি একটা, দেখছি আমি একশো পার্সেন্ট শিওর, আমি দেখছি এদিকে কে জান গেছে। আমি দেখলাম নিজের চোখে, নিজের চোখে ফাঁকি দিতে পারি আমি। আগে আমি ইয়া করে নিই। আরে আমি এমন হাঁটতেছি কেন বটের মতো? তো বটই তো আমি, আবার বটের মতো হারমো না। ই গ্লুয়ার মারে তো, বাস্তব বাস্তব প্লেয়ার, বাস্তব প্লেয়ার, বাস্তব প্লেয়ার, গ্লুয়ার মারে, গ্লুয়ার মারে। এতক্ষণ তো বট প্লেয়ারই আছে মনে হইতেছে আমার কাছে। ভাই ওই ওদিক দিয়ে মারতেছে বটে। আইতাছে আইতাছে আইতাছে। হ্যাঁ কোদিক দিয়ে মার, মারিস না, মারিস না ভাই, মারিস না রে। কেমনে বুঝামু তোকে আমি। গ্লুয়াল কই, গ্লুয়াল কই ভাই? না চাপ গ্লুয়াল কিনতে দে আমারে। এই যে যে গ্লুয়াল কেমনে কিনুম? দুশো টাকা দিয়ে তো গ্লুয়াল কিনা যায় না। মানে দুইটা ইয়া কিনালি, তারপরে একদম হেলথ কইমা গেছে। এটা ইয়া কিনা নেই, বের হয় নাই। এনিমি সামনে আমার খাড়ায় আর হইছে। এনিমি ভাই আমার হাইরা দেন, হাইরা হাইরা না সাইরা দেন ভাই। খোলা ইয়া কি কয়, খুলেন না এখন, আবার খুলেন, জিদ না উঠে যে বাইরে তো গেছি। Hang hang hang, mobile hang ভাই, মোবাইল হ্যাং দিছি রে ভাই। কোন দিক দিয়ে মারুস বটের মতো মোবাইল হ্যাং করতেছে আমার। কিল করতে গেলে মোবাইল হ্যাং করলে জিদ না উঠে। তারপরে এই দিক দিয়ে মারুস, তোরে কইছি আমি, তুই বেড়ালেছি তোরে ভাই। আমার এত বিরক্ত করতেছিল নেমিডি, জিদ উঠে। তিনটা কিল করছি, প্লাসের উপরে প্লাস পাম। আচ্ছা দেখি দেখি কে কে ভাই, একটা জোড়া লাগিয়ে গেছে এনিমিস। একটা ইয়া দিয়া দে, এদের কি ভাই আমি জানি না, ফালে থুয়া দি। মারতেছিস, মারতেছিস, তুই আমার মারতেছিস ক, তুই আমারে মারতেছিস, তুই আমারে মারতেছিস, তুই আমারে মারতেছিস ক, মারতেছিস আমারে। ভাই কি শয়তান হাল্লা রে। যে পিছে কেডায় নাই তো মনে হয় কেউ। চাইতে গিয়েছি প্লাস তো প্লাসের উপরে হামুরে ভাই, প্লাসের উপরে প্লাস। এদিকে আছে এনিমিটা আমি শিওর, এদিকে নাই দেখি। এই যে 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 এই যে যে তুই গ্লু আল মার, গ্লু আল মাইরা মর তুই। কই এমপি ফোরটি কই গেল? এমপি ফোরটি নেই ভাই, কারণ এত ডাবল ভেক্টর ফোরটি না নিয়া এমপি ফোরটি আমি ওয়ান ভি টু খেলতাছি। আমার মানে এনিমি শরম থাকা দরকার, আমি ওয়ান ভি টু খেলতাছি বটের এনিমি শরম থাকা মানে শরম নাই, শরম থাকা দরকার কি ভাই? দরকারই তো শরম থাকা দরকার, কারণ শরম নাই ওগো ভাই। এনিমি ফালতু এনিমি কয়েকটা মানুষ বটেরা জিপ লাইন দেওয়া যাই আমি কইতে যেন মারতাছে রে। We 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 মার রে জায়গা কেমনে যামু ভাই? নাম নাম এটা জায়গার নাম নামতি। এই তুই এক জায়গায় আইতে নাই তো আরেক জায়গায় মেরা লিতেছে ছাইতাছে। মর ভাই, যাত্রা জুত্তা দিয়ে ওয়ান ভি টু খেলতেছে আমি বুঝতেছি না। একটা এনিমি কিন্তু নক হইতেছিল টিম। এই ভাই শেষ শেষ, কোনটায় মারছে একটু দেখবো তো আমি। অনেক তুই খিল করে আমি হারলাম। কোনটায় মারছে নাম কি ভাই? কোন প্রো প্লেয়ার মারতেছে এদিকটা ফালতু ভাবে তো কেমনটা লাগে এখন আমার না জিত উঠে দূর আমার অনেক অনুরোধ করে দেখে মনে হচ্ছে আমার হাঁটতেছে বারবার বারবার বারবার। খেলবো না, বেরো বেরো। বারো নাম্বারে আমি ফালতু। আর কি ইমোট দিছে একটা, আমি দেখছি ভাই, আমার একটা ইমোট দিছে ভাই, আমার একটা ইমোট দিছে মনে হয়, আমি শিওর না তো। যা ভাই চাপ ইমোট ইমোট। I ভাই এটা কি দিল তাহলে? একটা জিনিস দিছে আমার দেখানি, এই যে এটার মধ্যে কি ভাই কই? এই যে যে এটা দিছে, এটা কি? হুম, এটা তো ইমোট মনে হয়। আচ্ছা বুইয়া পাচ্ছি আবারে বুইয়া পাস চাপ পাই, বুইয়া পাসিং এ কি পেয়েছি? একশো পঞ্চাশ টাকা পেয়েছি মাত্র। কেরাই গিফট করছে এত কিছু জানি না, দেখা আমি তো ভাবিস। হুম আচ্ছা এখন আমি একটা জিনিস দেখবো, নাইরি ক্যারেক্টার কই? নাইরি নাইরি তো মানে পোলা ক্যারেক্টার। এই যে নাইরি গ্লুয়াল। ও এই নাইরি ক্যারেক্টারটা আমি কিনুম, এটার মধ্যে বলে ইয়া গ্লুয়াল ছাড়লে গ্লুয়ালতে এসপি বাড়ে আর কি। আচ্ছা আমি কারণ একটু ব্যাটেল রয়্যালে ঢুকছি কে ভাই, এটাতে খেলি ভাই। আমি one V one V one খেলবো, ওয়ান ভি ওয়ান খেলবো আগে ঠিক করে আমি খেলা পারি না, বোটের মতো খেলি খালি। হুম আর আমি খেলার সময় দুইটা মাত্র কথা বললাম না, একটা মাত্রই কথা না, দুইটা মাত্র কথা বলে একটাই নেই। আর এনিমির ভালোর জন্য এই কচুটা একটু চাপ দিয়ে ধরতে লিবো, এটা থাম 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 করে দিব। অনেকবার চাপ দিতে পারবো, এনিমির মাথা গরম হয়ে যাবে, এতবার চাপ দিতে হয় কে এটা খুঁয়া এনিমি জায়গা মিঙ্গে ফায়া। তারপর যাই আস্তে আস্তে, গরম লাগে আমার দুপুরে। আমার তো সকালে গরম লাগে, দুপুরও গরম লাগে। এই এই যে মাকুসা পাকুসা দেখলে মানে এত শীত উঠে। Team up team up by team up team up team up boy team up করতাম, টিম আপ লইছিলাম বটলা তার লাগে টিম আপ লইছিলাম। এবার টিম আপটার দাম দিলি না, মান দিলি না, কর্ম তা কর্ম আমি জিদেছি। এই তুই কে, তোর নাম কি দা হেইয়া কবে দাঁড়াও একটু দাঁড়াও, কই দেখাও তো জানাটারে। ওয়াই দেখি কোন চিপা যায় লুকা রইছে। সিম্পল টিম্পল দিছি বেশি বেশি করছে একটা দিছি একটা ওয়ান টেপ ভাই, কিছু না টু না না হেডশট দিছি, ওয়ান টেপ দিইনি। না ওয়ান টেপই তো দিলাম, একটা মারছি মেরে দিছে না, হ্যাঁ ওয়ান টেপই তো দিছি না, আমি দুইটা হেডশট দিলাম না, আমার মাথা দিছি। হ্যাঁ মাথা গরম হয়ে গেছে আমার। তাপ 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 তাবাড়ি তপ তপ তপ, এই যে টিঙ্গি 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 টিং, কি এটা কি ট্যাঙ্গা।